আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যে আমাদের পোলট্রি খামারের সিস্টেমটা করছিলাম, মানে চালের উপরটা ভিজানোর জন্য, পানি মারার জন্য, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা বিপর্যয় ঘটে গেছে। ওই দেখেন, আমি একটু জুম করে আপনাদের ভালো করে দেখাই। এই যে দেখেন কি একটা অবস্থা, কি একটা অবস্থা। এইখান থেকে এইখানটায় যে আমাদের জোড়াটা আছে, এই প্রথম মেশিনের গোড়ায় যে জোড়াটা আছে, এই জোড়াটা আমাদের ফুললে মানে একদম খুলে গেছে। এই জোড়াটা কিন্তু ভালো করে হয়নি। তো আপনারা জানেন কি না জানি না, এই মোটামুটি সবগুলা কাজই আমরাই করছিলাম। আর পাইপটা এরকম একটু বাঁকা পাইপ বলে দেখেন এদিকটায় কতটা পানি পড়তেছে, কিন্তু ওই দিকটায় পানি নাই, তাই একদম কম পানি। তারপরে কিন্তু আবার পুরা পুরা যে আমাদের চালটা আছে, এটা পুরা চাল ধরে কিন্তু পানি পড়তাছে। যাই হোক, আলহামদুলিল্লাহ পুরা চাল ধরে পানি পড়তাছে, কিন্তু খুবই ধীর গতিতে, স্পিড খুবই কম। ওইখানে খুলে যাওয়াতে ওই দিকটা দিয়ে সব পানি বেরিয়ে যাচ্ছে, ওই দিকটা দিয়ে সব পানি বেরিয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু মুরগিগুলো মোটামুটি আরামে আছে, কারণ আপনার খামারে বিপদ কখন চলে আসবে এটা কিন্তু আসলে বলা মুশকিল, আসলে বলা মুশকিল কখন বিপদ চলে আসবে। তো সবসময় বিপদের জন্য প্রস্তুত থাকুন এবং খামারের খেয়াল রাখুন। এই যে দেখুন আমাদের যে অবস্থা, আমরা কিন্তু এদিক দিয়ে একদম পুরোপুরি রোদ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই রোদের ভিতরে কিন্তু আমরা এখানটায় পানি মারার ব্যবস্থা রাখছি। বৃষ্টি হইতেছে রোদের ভিতরেও, তো বৃষ্টি হলে খামারের ভিতরে যেরকম ঠান্ডা থাকে ওই রকমই কিন্তু ঠান্ডা আছে একদম খামারের ভিতরটায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স আপনার তেইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশ দিন, চব্বিশ দিন, একুরেটটা হচ্ছে চব্বিশ দিন। তো চব্বিশ দিন বয়সে মুরগিগুলা আমরা এই অবস্থায় রাখছি। আর আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কতটা বড় হয়েছে। ভিতর থেকে আমি একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ, একটা লং ভিডিও দিব, এবং মুরগিগুলা কি কিভাবে রাখছি, কি কি ওষুধ দিতেছি, AtUZ তুলে ধরার চেষ্টা করব। আর আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই যে অল্প বিদ্যা যে ভয়ঙ্কর, এই বিষয়টা আজকে আপনাদের এখানে আমরা তুলে ধরতেছি। এর কারণটা হইতেছে আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের খামারের এই চালে যে পানি মারার সিস্টেমটা, এটা আসলে খুবই ভালো কাজ করে। তো এটা আমরা প্রথম প্রথম চিন্তা করছিলাম মেশিনের যেহেতু এত একটা স্পিড বা পাওয়ার নাই, তাই আমরা পাঁচটা ঝর্ণা দিছিলাম। তারপর কিন্তু পাঁচটা ঝর্ণা থেকে কিন্তু ব্যাপক ভালো কাজ করতেছিল। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু আমাদের পাইপটা খুলে যাওয়াতে কিন্তু আমরা বিপদে পড়ে গেছি।
এইখানটায় পাইপটা খুলে যাওয়াতে আমরা বিপদে পড়ে গেছি। তো এছাড়া কিন্তু আল্লাহর রহমতে আমাদের আর কোনো সমস্যা নাই। তো আমরা মিস্ত্রি ভাইকে এখন খবর দিছি, উনি আসবে। আসার পর আমরা মেশিনটা কিছুক্ষণের জন্য অফ রাখবো এবং মেশিনটা অফ করেই আমরা আবারও পাইপটা মেরামত করে, এই পাইপটা আমরা আবারও মেরামত করে তারপর আবারও কন্টিনিউ করে দিব মেশিনটা। তো আপনাদের আরেকটা বিষয় আমি একটু দেখাই, এটা হলো আমরা যে পাইপগুলো ব্যবহার করছি এই পাইপগুলো এরকমভাবে বাঁকানো যায় এবং এর ফলে কিন্তু এই পাইপগুলোতে ভালো করে পেঁচ কাটা যায় না, যার ফলে কিন্তু আমরা অল্প পেঁচ কাটাতে এই সমস্যাটা হয়েছে আমাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে সেইটা যে পানি পড়তেছে ওইখানে কতটা স্পিড, কতটা প্রেশার দিতেছে মেশিনে। তো আলহামদুলিল্লাহ আমরা এটা রিপেয়ার করার পরে কিন্তু এই প্রেশারটা পুরোটা আমাদের চালের উপরেই থাকবে, ঠিক আছে। তো আল্লাহ ভরসা, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে প্রান্তিক খামারিরা বড় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।